খুব পছন্দের জায়গা হচ্ছে কক্সবাজার। পরিশ্রম, এটা তুমি না করলে এখান থেকে পেমেন্ট পাবে না। আমার এখনো দেশের বাইরে যাওয়া হয় নাই, আর দেশের বাইরে যাব জামাই হলে, এর আগে না। আমার সুইজারল্যান্ড যাওয়ার খুব ইচ্ছা, সুইজারল্যান্ডটা খুবই সুন্দর একটা এলাকা। আর বাংলাদেশের ভিতরে আমার খুব পছন্দের জায়গা হচ্ছে কক্সবাজার। আর কক্সবাজার গেলে আমার মনের ভিতরে যত দুঃখ সব কিছু ধুয়ে মুছে যায়। আমার সুইজারল্যান্ড যাওয়ার খুব ইচ্ছা, সুইজারল্যান্ডটা খুবই সুন্দর একটা এলাকা। আমি তো রেস্টুরেন্ট প্রমোশনের কাজ করি, তো রেস্টুরেন্ট প্রমোশনের কাজের ক্ষেত্রে আমাকে অনেক ধরনের খাবার খেতে হয়। তখন আমার ইচ্ছা না থাকলেও আমাকে খেতে হচ্ছে যে খাও জান্নাত, এটা তোমার পরিশ্রম, এটা তুমি না করলে এখান থেকে পেমেন্ট পাবে না। এটা হয় আমার সঙ্গে মাঝে মাঝে। আমি যখন কাজ করি, আমার ফার্স্ট কাজের পেমেন্ট পাই মাত্র 10,000 এক মাসে, এক মাসে মাত্র 10,000 টাকা। তো সেটাই আমার কাছে অনেক কিছু, মানে আমার কাছে মনে হয়েছে যে না, আমিও কিছু পারি বা আরও সামনে ভালো কিছু করতে পারবো। ওটা আমার কাজের স্পিড আরও বাড়িয়ে দিয়েছিল। কয়েকজনের ভিতরে একজন নাম করা একজন ব্র্যান্ড প্রমোটার হতে চাই। আর বলা যায় যে একজন নাম করা ব্র্যান্ড প্রমোটার হতে গেলে আমাকেও সেই পরিমাণে পরিশ্রম করতে হবে। তো আমি পরিশ্রম করতে অবশ্যই রাজি। আমি কাউকে ফলো করি না, আমি মনে করি যে কাউকে ফলো করে উঠা যায় না। হয়তো আমি কথা বলার ধরনটা মানে পরিবর্তন করতে পারবো, কিন্তু আমার নিজের কিছু কাজের ধরন নিজস্বতা থাকা উচিত। তো আমি আমার নিজস্বতা দিয়ে আমি কাজ করছি। আমার প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসে, ফ্যামিলির মানুষ, ইভেন আমাকে কাজেও সাপোর্ট করে। ইভেন আমাকে তারা বলে যে ওকে ফাইন, তুমি যদি ভালো কাজ যদি করতে যদি চাও মিডিয়াতে করো, বাট আমি এখন এগ্রি না। পরিচয় হচ্ছে আমার নাম জান্নাতুল মনি, আমি ব্র্যান্ড প্রমোটার নতুন। এই।